Hello guys, আপনাদের আমি এখানে আমার এখানে কন্ট্রাক্ট হোয়াটসঅ্যাপ নাম্বারটা সকালবেলা, এখন বাজে নয়টা, যদিও বা আরও সকালে বসা উচিত, এখন বাজে নয়টা। যাই হোক, এই নয়টার সময় বা সকাল আটটা সাতটার সময় অর্ডার বসাতে হয়। আমি গতকাল আপনাদেরকে লাস্ট ভিডিও দেখেছিলাম কিভাবে আপনারা অর্ডার বসাবেন, সম্পূর্ণ risk ফ্রিভাবে অর্ডার বসাবেন, যেটা আমি রোবট যদি কিনা আমরা এই পজিশনে একটা সেল স্টপ বসাই, তাহলে মার্কেট যদি আমাদের বাই থেকে সেলে মুভ করে তাহলে অবশ্যই সে সেলে যাবে এবং সে আমাদেরকে সর্বনিম্ন দশ পিপসের একটা প্রফিট সে দিবে। ওকে, তো আমরা এই পজিশনে একটা পেন্ডিং অর্ডার বসাতে পারি, সেল স্টপ পেন্ডিং অর্ডার বসাতে পারি। ওয়ান পয়েন্ট বত্রিশ তিরানব্বই এখানে আমরা টিপি দিয়ে দেব, আমরা এখানে টিপিও দিয়ে দিলাম। এই যে লাল যে আমরা যে ড্রটা করেছি, এই ড্রটা ধরার চেষ্টা করতেছি। ওকে, এবার ডে ক্যান্ডেলে গেলে আপনারা দেখতে পারবেন এইখানে একটা অর্ডার বসাইছি এবং ওর নিচে যে লাল যে ড্রটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওর টিপি, তার মানে এখানে একটা পেন্ডিং অর্ডার দেখতে পাচ্ছেন, সেল স্টপ। সেল স্টপ জিপিএসডিতে একটা সেল স্টপ বসিয়েছি। মার্কেট যদি এই বাই মুভমেন্টটা উল্টো দিকে ক্রস করে যদি কিনা মার্কেট যদি সেল মুভমেন্টে যায়, তাহলে এই অর্ডারটা সে ওপেন করবে এবং সে সর্বনিম্ন দশ পিপস সে আমাদের পজিটিভে যাবে। তাই দশ পিপস এখানে টিপি দিয়েছে।
সকাল নয়টা বেজে গেছে, বাট মার্কেট এখনও সেইভাবে মুভ করেনি। যে কোনো একদিকে সর্বনিম্ন দশ পনেরো পিপ যাইতে হয়, তাহলে তার উল্টা দিকে পেন্ডিং অর্ডার বসাইলে আমরা সম্পূর্ণ risk ফ্রিভাবে আমরা প্রফিট পেয়ে যাই। তো যাই হোক, আমরা যদি এই পজিশনটা যদি দেখি, আমাদের one point zero seven double two one point zero seven double two market কিন্তু এখন আছে one point zero seven two nine, তার মানে তেইশ আর উনত্রিশ, তেইশ অনলি সাত পিপস গেছে। তো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, কমপক্ষে এটা দশ পিপ যাইতে হবে, সর্বনিম্ন দশ পিপ যাইতে হবে। গেলে কি হবে, এই স্টার্টিং পজিশনে উল্টো দিকে পেন্ডিং অর্ডার বসাতে হবে। দশ পিপস মানে বড় একটা মুভমেন্ট। দশ পিপ যাওয়ার পর সে মার্কেট যদি পুনরায় যদি ব্যাকে ফিরে আসে, তাহলে একটা স্ট্রং একটা পিন বার বেরোয় যায়, বেরোয় গেলে সে বিপরীত দিকে সে মাস যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বড় পিন বার, এখানে সর্বনিম্ন দশ পিপসের বেশি মুভমেন্ট করেছে, দশ পিপসের বেশি এখানে মুভমেন্ট করেছে। ওকে, যে বড় বড় পিন বার, পিন বার বেরোয় মার্কেট পরবর্তীতে কী হয়েছে, তার উল্টা দিকে চলে গেছে। এজন্য এই মার্কেটে আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে, মার্কেটটা আর একটু বাইরে যাক, যাওয়ার পর আমরা যখন দেখবো সর্বনিম্ন দশ ফিট বাইরে চলে গেছে, তাহলে স্টার্টিং পয়েন্টে আমরা কী করবো, উল্টা দিকে একটা পেন্ডিং অর্ডার বসাবো। এটাও একই পজিশন, এখনও কিছুই হয়নি। সকাল নয়টা, তারপরও মার্কেট কিন্তু ভালো কোনো মুভ করেনি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও লং মুভ করেনি, প্রতিটা মার্কেটে সেম পজিশনেই আছে। কারণ ফরেক্স মার্কেট এরকম একটা মার্কেট যেখানে ইউএসডি সম্পর্কিত সব মার্কেটেই ইউএসডি যে কারেন্ট ইউএসডি পরে যে ইফেক্টটা পড়ে সেটা সব কারেন্সিতেই, যেখানে যেখানে ইউএসডি রয়েছে, যে সমস্ত জোড়া পেয়ারের ভিতরে ইউএসডি রয়েছে সেখানে ক্যান্ডেলের মুভমেন্টটা একই রকম হবে। তো আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে।
আমরা কারেন্সি চেঞ্জ করতেছি, জিবিপি এনজেডটি। এখানে আমরা যদি ডে ক্যান্ডেলটা দেখি পুরো ডোজি হয়ে আছে, এই মুভমেন্টে কোনো অর্ডার করার কোনো পজিশনই নাই, এটা কেটে দিন। ইউএসডি ক্যাট, এনজেডটি ক্যাট, আচ্ছা এনজেডটি ক্যাটটা একটু দেখি, এটা হালকা সেলে যেই বাইরে চলে যাচ্ছে, তো এখানেও অর্ডার করা কোনো পজিশন নাই। হ্যাঁ, এই মার্কেটটা ভালো পজিশন আছে, আপনি এখানে অর্ডার বসাতে পারেন। জিরো পয়েন্ট একানব্বই চুরানব্বই, এটা নেটওয়ার্কের প্রবলেমের কারণে স্লো হচ্ছে। তো যাই হোক, এখানে দেখেন অর্ডারটা শো দেখাচ্ছে না, কিন্তু অর্ডার কিন্তু আমার ওপেন হয়েছে, অর্ডার কিন্তু আমার ওপেন হয়েছে জিরো পয়েন্ট একানব্বই চুরানব্বই, এখানে আছে জিরো পয়েন্ট একানব্বই চুরানব্বই। অর্থাৎ মার্কেট যদি এই বাই থেকে যদি কখনো যদি এবার যদি সেল ট্রেন্ডে প্রবেশ করে আজকের দিনে, অর্থাৎ এখানে বড় একটা পিন বার বের হয়ে যাবে এবং সে সেলে রওনা করলে কি হবে, সর্বনিম্ন সে দশ পিপস যাবে।
আচ্ছা, এটাতে বসিয়ে দিই এক্স এ ইউএসডি, গোল্ডের সঙ্গে ইউএসডি কারেন্সির উপর এখানে একটা আমরা অর্ডার বসিয়ে দিই। দেখেন উনচল্লিশ পঁচানব্বই পয়েন্ট একুশ, উনচল্লিশ উনচল্লিশ পঁচানব্বই পয়েন্ট একুশ। দেখতেই পাচ্ছেন এখানে একটা বাই স্টপ পেন্ডিং অর্ডার এখানে বসিয়ে দিয়েছি, বাই স্টপ পেন্ডিং অর্ডার, অর্থাৎ এই ক্যান্ডেলটা কিন্তু আরও নামতে পারে, এটা সেল মুভমেন্টে রয়েছে, এটা আরও নামতে পারে, তো নামুক সমস্যা নাই। যদি কিনা এই সেলটাই দেখা যাচ্ছে এখন কেবল সকাল নয়টা বাজে, দুপুরের পর দুপুরের পর দেখা যাচ্ছে সে উপর দিকে মুভমেন্ট শুরু করলো। তো যখন উপর দিকে মুভমেন্ট শুরু করবে তখন স্টার্টিং পজিশনে এসে যখন বাই অর্ডার সে ওপেন করবে তখন সে সর্বনিম্ন দশ থেকে বিশ পিপস উপর দিকে যাবে, যেহেতু এটা গোল্ডের মার্কেট, এটা অবশ্যই অনেক বেশি উপর দিকে যাবে। তো যাই হোক, এইভাবে আমাদের সকালবেলা অর্ডার বসাতে হবে। এই অর্ডারগুলো সম্পূর্ণ risk ফ্রি। আপনি সন্ধ্যার সময় এসে দেখবেন যে অর্ডারগুলোতে প্রফিট হয়ে বসে আছে, না হলে কিছু অর্ডার পেন্ডিং হয়ে বসে আছে যেগুলো অর্ডার সে ওপেন করতে পারেনি, সেগুলো ম্যানুয়ালভাবে আপনার কী করবেন, এখান থেকে কেটে দেবেন। আর যে অর্ডারগুলো ওপেন হবে সেই অর্ডারগুলো আপনাকে মাস্ট বি আপনাকে প্রফিট সে দিবে। এ মার্কেটে এখন অর্ডার বসানোর কোনো পজিশন নাই, অপেক্ষা করতে হবে। আচ্ছা, এই মার্কেটে একটা অর্ডার বসাই দিই, এইউডি ক্যাড, এ সরি এখানে তো মার্কেটের অর্ডার বসানো হয়েছে এইউডি ক্যাড, বাট এখানে শো করিনি, এটা হচ্ছে একটা বিষয়। এটা হচ্ছে এদের সার্ভারের সমস্যার কারণে শো করিনি, ওটা কোনো বিষয় না। মার্কেট এখানে আসলে অটোমেটিক্যালি সে অর্ডার নিয়ে নেবে। আমরা আরও মার্কেট দেখতে পারি, কারণ এই সিস্টেমে অর্ডার করতে হলে আপনাকে অনেক মার্কেট খুঁজে খুঁজে অর্ডার করতে হবে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ risk ফ্রি একটা মুভমেন্ট। এই মুভমেন্টে অর্ডার বসাইলে আপনার অর্ডারগুলো risk ফ্রিভাবে থাকবে, অর্ডার ওপেন হলে প্রফিট হবে, না হলে হবে না, তাতে আপনার কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই একটা মার্কেট আমরা দেখতে পাচ্ছি এইউডি জেপিওয়াই,
মিনিট কাটবে আছেন না?
এইউডি জেপিওয়াই এই মার্কেটে যদি আপনি অর্ডার বসান তাহলে আমরা দেখব এর এর উচ্চটা দেখব আমরা একশো পয়েন্ট সাতচল্লিশ। তো আমরা এই একশো পয়েন্ট সাতচল্লিশ না দিয়ে আরেকটু নিচে দিতে পারি একশো পয়েন্ট ছেচল্লিশ। এই একশো পয়েন্ট ছেচল্লিশে আমরা একটা বাই স্টপ পেন্ডিং অর্ডার দেবো।
একশো পয়েন্ট ছেচল্লিশ একটা বাই স্টপ দিলাম। দেখেন একশো পয়েন্ট ছেচল্লিশ একটা বাই স্টপ দিলাম। যদি কিনা এই মার্কেটটা তার পজিশনে ফিরে আসে, স্টার্টিং পজিশনে ফিরে আসে, তাহলে এখান থেকে মার্কেটটা বাইরের দিকে সে মুভ করবে। ওকে, এটা হচ্ছে মূল বিষয়। এটা আপনারা ডে ওয়ানে কাজ করলে কি হবে, আপনারা টাইম ফ্রেম ডে ওয়ান দিয়ে যদি অর্ডার বসান তাহলে দশ পিপস টিপি দিয়ে চোখ বন্ধ করে ঘুমায় থাকতে পারবেন। আর যদি কিনা আপনারা এইচ ওয়ান এইচ ফোর দিয়ে কাজ করেন তাহলে কি হবে, মার্কেটের সামনে আপনার থাকতে হবে, থাকলে আপনি তাৎক্ষণিকভাবে প্রফিট নিতে পারবেন। যদি কিনা ক্যান্ডেলটা পুনরায় স্টার্টিং পজিশনে ফিরে আসে এবং সে পজিটিভে যাবে এবং আপনি প্রফিট নেবেন। এই এইভাবে পেন্ডিং অর্ডারের নিয়মটা হচ্ছে ডে ওয়ানে কাজ করা। আর এইচ ওয়ান এইচ ফোরে কাজ করা উদ্দেশ্য কি, এটা তার অর্ডার বসানো হয়েছে, অর্ডারটা ওপেন হওয়া মাত্রই সে পজিটিভে আমার আমার পজিটিভে সে যাবেই, যা মাত্রই আমি প্রফিটটা নিয়ে ক্লোজ করে দেবো। সারাদিন আপনি যদি এইচ ওয়ান নিয়ে যদি কাজ করেন তাহলে এইচ ওয়ান আপনি ক্যান্ডেলগুলো এভাবে আপনি দেখতে পারেন যে মার্কেট কোন দিকে গেছে, তার বিপরীত দিকে ওরা বসাতে পারেন, প্রফিট নিতে পারেন। যদি কিনা আপনার ভাগ্য সহায় থাকে, যদি কিনা মার্কেট বিপরীত দিকে যায়, আর বিপরীত যদি না যায়, যদি কিনা এরকম ফ্রেশভাবে সেলে গেছে তো গেছেই আর ব্যাকে আসেনি, আপনার অর্ডারটা এখানে বাই স্টপ ছিল, তাহলে আপনার ওটা কেটে দিতে হবে। পরবর্তী ক্যান্ডেল শুরু হলে আপনার এই অর্ডারটা কেটে দিতে হবে। অর্থাৎ যে ক্যান্ডেলে অর্ডারটা বসাবেন সেই ক্যান্ডেলের ম্যাচ শেষ হয়ে গেলে ওই অর্ডারের ম্যাচ শেষ, ওই অর্ডারটা ক্যান্সেল করে দিতে হবে। ওই অর্ডারটা আবারও পরবর্তী ক্যান্ডেলে এরকম পজিশন বের করে অর্ডার বসাতে হবে। এই জন্য এই প্যারা না নিয়ে আপনারা ডেট ক্যান্ডেলে আপনারা এই সিস্টেম অর্ডার করবেন, তাহলে আপনারা প্রফিট পাবেন এবং অর্ডার হবে সম্পূর্ণ risk ফ্রিভাবে। জিবিপি সিএইচএফ এখানে আমরা একটা অর্ডার বসাতে পারি। দেখেন মার্কেটটা উপরে উঠছে অনেকটা, ওয়ান পয়েন্ট জিরো সেভেন বাইশ, ওয়ান পয়েন্ট জিরো সেভেন বাইশ, ওয়ান পয়েন্ট জিরো সেভেন বাইশ, ওয়ান পয়েন্ট জিরো সেভেন দশ দিয়ে দিলাম। দেখেন এখানে একটা পেন্ডিং অর্ডার বসিয়ে দিয়েছি, এর একটা টিপিও দিয়ে দিয়েছি। ওকে, এটা হচ্ছে ব্যাপার। যদি কিনা এই মার্কেটটা মার্কেটটা এখন বাইরের দিকে যাচ্ছে তো যাক, সমস্যা নাই। যদি কিনা দুপুরের পর মানে ডের ক্যান্ডেলের বা এইচ ওয়ান বা এইচ ফোর এর নিয়ম হচ্ছে তার হাফ টাইম পার হওয়ার পর সে কিন্তু যে কোনো দিকে মুভ করতে পারে। আপনারা পাঁচ মিনিট টাইম দেখবেন, পাঁচ মিনিটে যদি আড়াই টাইম হয়ে যাওয়ার পরেই সে কিন্তু তার গন্তব্যের দিকে ছোটা শুরু হয়। প্রথম আড়াই মিনিট মার্কেট যে কোনো দিকে থাকতেই পারে, তারপরে আড়াই মিনিটটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, যেটা আপনারা খেয়াল করবেন যারা আইকিউ অপশনে কাজ করেন, পকেট অপশনে কাজ করেন, অর্থাৎ যারা ওই এক মিনিট পাঁচ মিনিট ক্যান্ডেল ধরে ধরে যারা কাজ করেন, তারা দেখবেন, যারা এক মিনিটে কাজ করেন তারা দেখবেন যে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনাকে অর্ডার বসানোর সুযোগ দিচ্ছে। একটা ক্যান্ডেল মানে এই যে এক মিনিটে ক্যান্ডেল, এক মিনিটে ক্যান্ডেলে তিরিশ সেকেন্ডের ভিতর আপনাকে অর্ডার বসানোর সুযোগ দিচ্ছে যে আপনি বায়ের দিকে অর্ডার ধরবেন না সেলের দিকে অর্ডার ধরবেন। আপনার দেখায় দিই, এই যে এক মিনিট ক্যান্ডেল, আপনার যদি পকেট অপশন, আইকিউ অপশন এই জাতীয় অনেক সাইট রয়েছে যেখানে মিনিটে মিনিটে ক্যান্ডেলে খেলা হয়। অর্থাৎ এখানে প্রথম এক মিনিটে ক্যান্ডেলে প্রথম তিরিশ সেকেন্ডের ভিতর আপনি মুভমেন্ট বুঝে আপনি বাই বা সেল অর্ডার করে দিলেন। করে দেওয়ার পর কি হবে, ফাইনালি পরবর্তী তিরিশ সেকেন্ডের ভিতর মার্কেট যদি আপনার যে পজিশনে অর্ডারটা করছেন, হ্যাঁ মনে করেন যে এই পজিশনে আপনি একটা সেল অর্ডার করছেন, তো পরবর্তী তিরিশ সেকেন্ডের ভিতর যদি এর থেকে যদি নিচে যে যদি ক্যান্ডেল শেষ হয় তাহলে আপনি সঙ্গে সঙ্গে প্রফিট পেয়ে যাচ্ছেন, আর যদি ওর উপরে যে শেষ হয় তাহলে সঙ্গে সঙ্গে আপনার লস হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে। তার মানে যে অর্ডার যে অর্ডারটা ধরছেন সেটা আপনার পক্ষে গেলে লাভ পাচ্ছেন, বিপক্ষে গেলে লস হচ্ছে তিরিশ সেকেন্ডের ব্যবধানের মাধ্যমে। অর্থাৎ প্রথম তিরিশ সেকেন্ডটা ইম্পর্টেন্ট বিষয় না, পরবর্তী তিরিশ সেকেন্ডটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। প্রথম তিরিশ সেকেন্ডের মুভমেন্ট দেখে আপনি অর্ডার বসাচ্ছেন ঠিক আছে, কিন্তু পরবর্তী তিরিশ সেকেন্ড আপনার পক্ষে থাকবে কিনা ওইটাই হচ্ছে মূল বিষয়। এই জন্য ফরেক্স মার্কেটে প্রতিটা টাইম ফ্রেমের, প্রত্যেকটা টাইম ফ্রেমের এই ওয়ান টাইম ফ্রেমের প্রথম আধা ঘন্টা মূল বিষয় না। এখানে দেখেন এখন বাজে নয়টা উনিশ, আমরা এই ওয়ান টাইম ফ্রেমে আছি, তার মানে নয়টা উনিশ, সাড়ে নয়টা, সাড়ে নয়টা অর্থাৎ আধা ঘন্টা, আধা ঘন্টা এখান থেকে এখন বাজে উনিশ, আরও এগারো মিনিট এই ক্যান্ডেলটা বাইরের দিকে থাকতে পারে বা যে কোনো মুভমেন্টে থাকতে পারে। পরবর্তী আধা ঘন্টায় এর এটা তার তার নির্দিষ্ট লক্ষ্যে কিন্তু পরবর্তী আধা ঘন্টায় বোঝা যাবে। অর্থাৎ প্রথম আধা ঘন্টা মার্কেট যেদিকে যায় বা যে কথা বলে পরবর্তী আধা ঘন্টায় কিন্তু সে কথা নাও বলতে পারে। পরবর্তী আধা ঘন্টাটাই হচ্ছে মেন বিষয়, মেন ফোকাস টাইম, পরবর্তী আধা ঘন্টা। ওকে, তো আমরা ম্যাক্সিমাম সময় দেখি যে প্রথম আধা ঘন্টা মার্কেট যেদিকে যায় পরবর্তী আধা ঘন্টা সেদিকে নাও যেতে পারে। আর কখন যায়, প্রথম আধা ঘন্টায় যদি মার্কেট যদি অনেকটা উপরে চলে যায়, প্রথম আধা ঘন্টা ঠাস করে অনেকটা উপরে চলে গেছে, মানে দ্রুত দ্রুত চলে গেছে উপরে, আপনাকে লাভ নিয়ে লাভ নেবেন, সে লাভ ধরার আগেই মার্কেট দ্রুত চলে গেছে উপরে, তাহলে বুঝতে হবে পরবর্তী আধা ঘন্টায় মার্কেট আর বেশি নিচেই নামবে না, ও ওখানেই থাকবে, ওখান থেকে হালকা হাফ ডাউন হতে পারে, কিন্তু ও আর কি হবে না, ও আর বিপরীতে বিপরীত ক্যান্ডেল তৈরি করতে পারবে না।
কিন্তু প্রথম আধা ঘন্টা মার্কেট যদি সামান্য কিছুর বিষয়, সামান্য বাইরের ভিতরে যদি সীমাবদ্ধ থাকে, তাহলে পরবর্তী আধা ঘন্টায় সে সহজেই রিকভারি করে সে বিপরীত দিকে যেতে পারে, বুঝছেন? এই জন্য ডে ক্যান্ডেলে আমরা ডে ক্যান্ডেলে আমরা সকালবেলা সাতটা আটটা নয়টা দশটা, হ্যাঁ, আমরা জোড়াটা বসাই, এর বারো ঘন্টা পার হয়ে যাওয়ার পর বাকি যে বারো ঘন্টা থাকে ওই বারো ঘন্টায় মার্কেট যে কোনো দিকে যাইতে পারে। তো এই জন্য আমরা প্রথম বারো ঘন্টা মার্কেট যেদিকে যায় তার উল্টা দিকে আমরা অর্ডার বসাই, কারণ পরবর্তী বারো ঘন্টায় মার্কেট যদি বিপরীত দিকে মুভ করে তাহলে সে বিপরীত দিকে বড় করে যাবে। তার মানে আমার যে দশ পিপসে টিপি দেওয়া, এটা তো চোখ বন্ধ করে হিট হিট হবে, এটা একদম রিল্যাক্সে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিচে থাকেন, এটা আপনার খুব সহজেই হিট হয়ে যাবে, যেহেতু এটা ডে ক্যান্ডেল, মার্কেটটা বড় করে মুভ করবে। এই জন্য প্রথম প্রথম টাইমটা প্রতিটা ক্যান্ডেলের প্রতিটা টাইম ফ্রেমে প্রত্যেকটা টাইম ফ্রেমের অর্ধেক টাইম যে কথা বলে পরবর্তী অর্ধেক টাইম সে কথা বেশিরভাগ ক্ষেত্রে বিপরীত বলে, বুঝছেন? এই জন্য প্রথম অর্ধেক টাইম, এই যে এই ফোর টাইম ফ্রেমের প্রথম দুই ঘন্টা যে কথা বলবে পরবর্তী দুই ঘন্টা কিন্তু তার সঙ্গে মিল না থাকার সম্ভাবনা সবথেকে বেশি, যেটা আইকিউ অপশন পকেট অপশনে আমরা দেখে থাকি। হ্যাঁ, আপনার আইকিউ অপশন পকেট অপশনে একটু ঘুরে আসবেন, দেখে আসবেন, তাহলে আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে যে প্রথম হাফ টাইমের ভিতর আপনাকে অর্ডার দেওয়ার সুযোগ দিচ্ছে, কিন্তু পরবর্তী হাফ টাইম হচ্ছে অরিজিনাল খেলাটা হয়। এজন্য আমরা প্রথম হাফ টাইমে মার্কেট যেদিকে থাকবে তার বিপরীত দিকে আমরা অর্ডার বসাই দেব। যদি কিনা মার্কেট বিপরীতে যাওয়া শুরু হয় পরবর্তী হাফ টাইমে, তাহলে দেখবেন যে ওই মার্কেটকে কেউ ঠেকাতে পারবে না, ওই মার্কেটটা বিপরীতেই যাইতে থাকবে, বিপরীতেই যাইতে থাকবে। এজন্য আমরা এই সিস্টেমে অর্ডার বসাই, সম্পূর্ণ risk ফ্রিভাবে আমরা এই সিস্টেমে অর্ডারগুলো বসাই, যাতে করে মার্কেট যদি বিপরীত দিকে যাওয়া শুরু হয় তাহলে আমরা সম্পূর্ণ risk ফ্রিভাবে আমরা অর্ডারগুলো আমরা risk ফ্রিভাবে অর্ডারগুলো বসবে এবং আমরা প্রফিট পেয়ে যাব। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যদি আইকিউ অপশন পকেট অপশনে যদি কাজ করতে চান তাহলে আমার চ্যানেলে আইকিউ অপশন পকেট অপশনে লিখে সার্চ দিবেন আমার ইউটিউব চ্যানেলে, দেখবেন যে কিভাবে ওখানে কাজ করলে আপনি প্রফিট পাবেন সেটা আপনারা দেখতে পারবেন। সেটাও কিন্তু আমি সফটওয়্যারের মাধ্যমে কাজ করি, কিছু রোবোটিক সফটওয়্যারের মাধ্যমে কাজ করি যা দ্বারা প্রফিট করা সম্ভব। সবাইকে ধন্যবাদ, thank you so much. আশা করি বন্ধুরা আপনারা সকলে বুঝতে পারছেন। কোথাও বুঝতে যদি ট্রাবল থাকে, সমস্যা থাকে, আপনারা আমাকে এই যে কন্ট্যাক্ট নাম্বার এখানে দিয়ে দিয়েছি, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, ইনশাআল্লাহ আপনাদের হোয়াটসঅ্যাপে সমস্যার সমাধান করা হবে। আর যে মেথডগুলো আমি দেখাই এগুলো হচ্ছে সিম্পল মেথড, বাট সম্পূর্ণ risk ফ্রি, খুবই ক্রিটিক্যাল। হ্যাঁ, এইভাবে ট্রেড করা সম্পূর্ণ risk ফ্রি, সম্পূর্ণ risk ফ্রিভাবে কাজ করা, এভাবে কিন্তু সবাই কাজ করে না এবং আপনাকে এভাবে সবাই কাজ শেখাবেও না, দেখাবেও না, কারণ এটা বুঝতে হবে। এটা বুঝতে হলে আপনাকে আইকিউ অপশান, পকেট অপশান ওইগুলো মানে ওর পরে অভিজ্ঞতা থাকতে হবে আরও অনেক বেশি, বুঝছেন? তাহলে এগুলো আপনার কাছে আরও সহজ হয়ে যাবে। শুধু ফরেক্স নিয়ে কাজ করলেই নয়, সব সাইড মিলে কাজ করার পরেই আপনি একটা জায়গায় আপনি আসতে পারবেন। একটা ফরেক্সের ক্যান্ডেলের মুভমেন্টটা আপনাকে ধরতে হবে, ক্যান্ডেলের মুভমেন্টটা। এই ক্যান্ডেলটা দেখেন, সে শুরু হয়ে দেখেন কত উপরে গেছিল, লং একটা বাই ক্যান্ডেল সে তৈরি করছে। করার পরে সে এটা কিন্তু প্রথমেই সে অনেক বড় দূর চলে গেছিল, পরবর্তীতে সে হাফ টাইম শেষ হওয়া মানে প্রথম হাফ টাইমে সে অনেক দূর চলে গেছে, পরবর্তীতে সে এর নির্দিষ্ট টাইম শেষ হওয়ার আগে সে কিছুটা নেমে আসছে, কিন্তু সে পুরোটা নামতে পারেনি। আমি যেটা বললাম যে মার্কেট প্রথম হাফ টাইমে মানে দ্রুত মুভ করে চলে যায়, দ্রুত মুভ করে চলে যায়, তার মানে ও আর ব্যাকে আসবে না, ও আর ব্যাকে আসবে না। পকেট অপশনে মনে করেন যে এই ক্যান্ডেল, এই চার ঘন্টা ক্যান্ডেলে আপনি একটা অর্ডার বসাবেন, তো দেখা যাচ্ছে আপনি প্রথম দুই ঘন্টা আপনি দেখবেন মার্কেটে মুভমেন্ট বুঝবেন, বুঝে তারপর অর্ডারটা বসাতে চাচ্ছেন। তা প্রথম দুই ঘন্টা মুভমেন্ট বুঝতে বুঝতে মার্কেটটা এত উপরে চলে গেছে, তো আপনি এইখানে অর্ডার বসাইলে কি লাভ পাবেন? পাবেন না, কারণ মার্কেটটা তো ওর থেকে কিছুটা নিচে নামে আসলেই ক্যান্ডেল বাই হয়ে শেষ হচ্ছে, ক্যান্ডেলটা বাই হয়ে শেষ হচ্ছে, কিন্তু আপনার অর্ডার থেকে ক্যান্ডেল নিচে এসে শেষ হচ্ছে, অর্থাৎ আপনি লাভ পাচ্ছেন না। আবার এইখানে অর্ডার বসালে এর থেকে যে উপরে যাবে এটাও কিন্তু সম্ভাবনা খুবই কম, কারণ মার্কেটটা অনেক উপরে অলরেডি চলে গেছে। এজন্য অর্ডার বসাতে হয় কিভাবে, প্রথমে আমরা দেখতে হয় যে মার্কেটটা দ্রুত চলে গেল কিনা। যদি কিনা দ্রুত অনেক দূর চলে যায় বাইরের দিকে বা এই ক্যান্ডেল দেখেন সেলের দিকে, দ্রুত সেলের দিকে চলে গেছিলো, সে চলে গেলে বুঝতে হবে যে এই ওই ক্যান্ডেলে অর্ডার বসানোটা সো risk, সো risk, এই ক্যান্ডেলে অর্ডার বসানো যাবে না, অর্ডার বসানো যাবে না। আপনাকে অর্ডার বসাতে হবে হচ্ছে প্রথম যে দুই ঘন্টা, চার ঘন্টার টাইম ফ্রেমে আমরা কথা বলতেছি, প্রথম দুই ঘন্টায় মার্কেট যদি এটা স্ট্যান্ডার্ড লেভেলে পৌঁছেছে, দশ পিস, বিশ পিস, পনেরো পিস বা পঁচিশ পিস পৌঁছেছে, তো পৌঁছালে কী হবে, আমরা উল্টা দিকে অর্ডারটা বসাবো। উল্টা দিকে অর্ডার বসালে মার্কেট যদি বিপরীত দিকে নেমে আসে তাহলে অবশ্যই আমরা কিন্তু এর প্রফিট নিতে পারবো, বুঝছেন? এটা হচ্ছে বিষয়। তো যাই হোক, আপনারা এইভাবে এইভাবে অর্ডার অর্ডার বসাবেন, এইভাবে অর্ডার বসালে ডে ক্যান্ডেলে ডে ক্যান্ডেলে এইভাবে অর্ডার বসাবেন, তাহলে আপনার সম্পূর্ণ risk ফ্রিভাবে আপনারা প্রফিট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে আপনারা বিভিন্ন ভিডিও দেখবেন, রোবোটিক ট্রেড দেখবেন, যেগুলা সম্পূর্ণ risk ফ্রিভাবে কাজ করে, risk ফ্রিভাবে যেগুলো কাজ করে সেগুলো আপনারা দেখতে পারেন, আমার সঙ্গে কাজ করতে পারেন, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন, আমার হোয়াটসঅ্যাপের গ্রুপে আপনাদের অ্যাড করে নেব, সেখান থেকে আপনার ফ্রি সিগন্যাল পেতে পারেন। রোবোটিক ট্রেড করে আপনারা ভালো প্রফিট নিতে পারেন।
এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তো thank you so much. আপনারা এইভাবে ট্রেড করুন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের লস হবে না। প্রতিদিন কিছু না কিছু প্রফিটের ভিতর থাকবেন, প্রত্যেকটা দিন কিছু না কিছু প্রফিটের ভিতর থাকবেন, লস আর হবে না। লসকে বাই বাই, লসকে বাই বাই জানান এবং এই ধৈর্য ধরে কাজ করেন, ধৈর্য ধরে এরকম মেথড অবলম্বন করে কাজ করেন, তাহলে দেখবেন যে আপনাদের আর লস হচ্ছে না। অর্ডারগুলো risk ফ্রিভাবে বসতেছে, দিন শেষে আপনারা প্রফিট পেয়ে যাচ্ছেন। যে অর্ডারগুলো ওপেন হবে না সেই অর্ডারগুলো ম্যানুয়ালভাবে আপনারা ক্লোজ করে দিবেন, তাতে করে আপনার ব্যালেন্সের পরে কোনো ইফেক্ট পড়তেছে না। Thank.